কি করে শোনেন।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বারাকাতে। বারাকা থেকে দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস কালেকশন। তো ভিউয়ার্স, স্টার্টিংয়ে আমরা সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। এটা হবে একটা গারারা প্লাজো ড্রেস, কালারটা অনেক বেশি সুন্দর। দেখবেন এই ড্রেসগুলো কিন্তু অনেক মডেলরা হচ্ছে আপনার এখন পরে পরে সেল করছে, অ্যাড দিচ্ছে, আপনার প্রমোট করছে, তখন কিন্তু অনেক প্রাইস। দেখেন একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ। এই যে দেখেন প্যান্টটা কিন্তু একদম হাঁটুর উপর থেকে কাজ, দেখেছেন? প্যান্টটাও হাঁটুর উপর থেকে কাজ। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, পুরাটাই কাজ থাকবে, পার করা আছে, অল ওভার কাজ থাকবে, ঠিক আছে? এটার প্রাইস থাকবে, এত গর্জিয়াস একটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা। উনিশশো, আচ্ছা, তো এটার প্রাইস থাকবে উনিশশো। এটা জামাটা গর্জিয়াস, প্যান্ট গর্জিয়াস এবং ওড়নাটাও গর্জিয়াস। হ্যাঁ, অর্গানজার উপরে কাজ করা, হাতায় কাজ আছে, বডি থাকবে ফ্রি সাইজ, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কালার আছে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন। হচ্ছে প্যান্ট, প্যান্ট হচ্ছে এটা একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। দেখেন টোটাল এটা লুকটা দেখেন, এটার প্রাইস হবে উনিশশো টাকা, ঠিক আছে। এটা দেখেন একদম সুন্দর, দুই পাশেই কিন্তু হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। বুকের কাজটা দেখেন, হাতার কাজটা দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোমরের ডিজাইনটা, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা হচ্ছে অনেক সুন্দর, একদম একদম সুন্দর একটা কালেকশন, দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালেকশন। প্যান্টটা একদম ঢিলে ঢালা থাকছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ। কিন্তু কালারও আছে, আমরা আরেকটা কালার দেখাই। এটা আপনারা যখন এখন এটা যখন একসাথে পরবেন তখন কিন্তু এটা অনেক ভালো লাগবে। হ্যাঁ দেখেন অল ওভার এটা লুকটা দেখেন, নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, গলায় কাজ আছে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, নিচে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। সো খুব সুন্দর ড্রেসটা কিন্তু একদম কমপ্লিট থ্রি পিস পেয়ে যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম থাকছে, আগেরটার মতো উনিশশো টাকা থাকছে। এখন দেখাবো অনলাইন কাঁপানো একদম ভাইরাল একটা ড্রেস। এই যে মাঝখান দিয়ে এরকম ডিপ একদম হচ্ছে ডিভাইড করা থাকবে। এই যে ফিতে দেয়া আছে, গলাটা ভি করা, হাতাটা দেখেন কাজ করা আছে এবং ফুল বডিতে কালো সুতো দিয়ে একদম ম্যাচিং করে কাজ করা আছে, ঠিক আছে। ফুল বডিতে কালো সুতো দিয়ে একদম ম্যাচিং কাজ করা আছে। এটার প্যান্ট আছে হচ্ছে আপনার প্যান্ট, প্লাজো প্যান্ট খুবই চড়া, দেখেছেন প্লাজো প্যান্ট আছে খুবই চড়া। এটা হচ্ছে ওড়নাটা, লেস করা আছে চারপাশে। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটার প্রাইস থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ড্রেসটা দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন থাকছে, যে কোনো পার্টি প্রোগ্রামে আপনারা পরতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু কাজ করা এবং এটা থাকছে প্লাজো প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন, অনেক বেশি চড়া। এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অল ওভার কাজ। হাতাটা দেখেন সুন্দর করে বোয়িং এর কাজ, এখানে কাজ একদম উপর থেকে নিচ পর্যন্ত। যারা কাজের মধ্যে একটা ব্ল্যাক ড্রেস চাচ্ছেন তাও আবার বাজেটের মধ্যে, তাদের জন্য। ফিয়ার্স, এটা কিন্তু প্যান্টটা পুরাটাই কাজ, দেখতে পাচ্ছেন প্যান্টটা হচ্ছে একদম সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না এসছে, খুব দারুণ একটা বাজেটের মধ্যে পার্টি ড্রেস, ঠিক আছে। এটার প্রাইসটা যদি একটু বলে দেন ভাইয়া।
আঠারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার প্রাইসও আপনারা আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ,
স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, হাতার ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, ঝুল দেয়া আছে। নিচের এই অংশটা কিন্তু অর্গানজার উপরে কাজ করা আছে, ঠিক আছে, অর্গানজার উপরে কাজ করা আছে। হাতাটাও সেম ভাবে আপনার এইরকম কাজ করা আছে, বুক থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকছে শিফনের মধ্যে, অল ওড়না কিন্তু একদম কাজ করা, সম্পূর্ণ ওড়না কাজ করা, এরকম ছিটানো ছিটানো কাজ আছে, এই যে এরকম পার করা আছে, ঠিক আছে, ছিটানো ছিটানো কাজ পার করা। প্যান্ট থাকছে একদম সেম বডির ফ্যাব্রিক্সের, নিচে এরকম কাজ করা আছে, হ্যাঁ। সেটার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে একদম থ্রি পিস ব্ল্যাক ওড়না দিয়ে, দাম হবে একুশশো পঞ্চাশ। এখন যেটা দেখাবো এটা কিন্তু ইথিনিক ইন্সপায়ারের একটা ড্রেস, একদম অল বডি গর্জিয়াস। পনেরো হাজারের উপরে কিন্তু এটার অরিজিনালটার দাম আছে। তো এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র কত জানো ভাইয়া?
ইয়া তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টে কাজ, প্যান্টটা অনেক ঢিলে ঢালা এসছে, ফ্যাব্রিক্স কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে। প্যান্ট অনেক ঢিলে ঢালা, নিচের কাজটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিপটা, এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা, বডির কাজটা দেখেন। হ্যাঁ, ওড়নাটা দেখান, এটা হচ্ছে আপনার ওড়নাটা, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, নিচে এইরকম করে হচ্ছে কাজ করা, দেখতে পাচ্ছেন, নিচে অনেক সুন্দর করে কাজ করা, সাইডে এরকম কাটওয়ার্ক করা, সাইডে কাটওয়ার্ক করা, ফুল বডিতে এরকম বোয়িং এর ওয়ার্ক করা আছে। এটার স্লিপটা দেখেন, এটার স্লিপটাও কিন্তু অনেক স্পেশাল, এই যে দেখেন এটার স্লিপটাও অনেক স্পেশাল। এটার অল ওভার লুক দেখেন, এটার প্যান্টটাও অনেক স্পেশাল করে করা, দেখেছেন প্যান্টটাও অনেক স্পেশাল করে করা, এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে এই যে এরকম কোটার মধ্যে, জাস্ট এটা লুকটা দেখেন। এটার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা থাকবে, এটার প্রাইস থাকবে তেইশশো টাকা। এই ড্রেসটা দেখেন নিয়ে আমার মনে হয় খুব কম আছেন, কারণ অনলাইন কাঁপছে এই ড্রেসটার ডিজাইন দিয়ে। একদম হাতাটা ফুল বড় থাকছে, অনেক বেশি সুন্দর, একদম এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে, এক্সক্লুসিভ কটনের মধ্যে থাকছে। এটার বডিটা দেখেন, এটার প্যান্টটা কিন্তু এই যে এরকম চড়া প্যান্ট এসছে। বর্তমানে কিন্তু এবার দুই হাজার ছাব্বিশের ঈদের জন্য এটা একটা ট্রেন্ডি প্যান্ট, ঠিক আছে? এটা একটা ট্রেন্ডি প্যান্ট। এটার অল ওভার লুকটা দেখেন, এটার ওড়না আছে, এটার ওড়নাটা হচ্ছে এটা একদম প্রিমিয়াম লুকের একটা কটন কোটার মধ্যে, নিচে এরকম বিডস করা আছে ওড়নাটা। তো এটার প্রাইস থাকছে, এটার প্রাইস থাকছে একুশশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটার গলাটা দেখাই, দেখতে পাচ্ছেন এত গর্জিয়াস এটা। আপনাদেরকে একটু দেখাই আমি জাস্ট ড্রেসটা দেখেন, নিচে এরকম কাটওয়ার্ক করে যে এরকম বিডস দেয়া আছে, দেখতে পাচ্ছেন? নিচে এরকম কাটওয়ার্ক করে বিডস দেয়া আছে। এটার বডির ডিজাইনটা দেখাই আমি, এই যে দেখেন বডি ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিভ, এটা হচ্ছে বুকের কাজটা, ঠিক আছে? স্লিভ বুকের কাজটা, এই যে দেখেন অল ওভার এটার লুকিংটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্যান্টটা চওড়া একটা প্লাজো প্যান্ট এসছে, দেখতে পাচ্ছেন চওড়া একটা প্লাজো প্যান্ট এসছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক বেশি সুন্দর, একদম ঘর ঘর করা ওড়নাটা চমৎকার এসছে কিন্তু, এই যে দেখেন। সো এটার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস চব্বিশশো পঞ্চাশ। এটার যে একটা কালার দেখতে পাচ্ছেন, চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা একটা কালার, ঝটপট করে নিয়ে নেবেন ভালো লাগলে। এটা দেখেন একদমই পাকিস্তানি হুবাহু ডিজাইনটা, খুবই সুন্দর, নিচে এরকম কাজ করা আছে। অল বডিটা দেখেন, এটা স্লিভটা দেখেন, নেক পোর্শনটা দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ভালো লাগলে নিয়ে নেবেন। এগুলো কিন্তু চোদ্দ পনেরো হাজার টাকায় সেল হয়, ওনাটা দেন, বাট এখানে কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, তো এটা কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, হোলসেল রেট ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ফিয়ার্স দেখেন, এটা খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন, জাস্ট এটার ওভারঅল লুকটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, এইটা কিন্তু পুরা অর্গানজার উপরে কাটওয়ার্ক করে করা। নিচের এই ডিজাইনটা অর্গানজার উপরে কাটওয়ার্ক করা, একদমই লাক্সারি পার্টি ড্রেস। স্লিভটা দেখেন, স্লিভটাও সুন্দর করে কাটওয়ার্ক করা। আর এটা কিন্তু একটা ফ্যান্সি কটনের মধ্যে এসছে, এটা বোঝার উপায় নেই, কটন পরে আরাম পাবেন, বাট আপনি একদম হচ্ছে প্রাইস অনেক রিজনেবল পাচ্ছেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা প্যান্ট, ভিতরে এই যে দেখেন ম্যাচিং প্যান্ট দেয়া আছে, নিচে কাজ করা। ওনাটা কিন্তু ক্রাফট শিফনের মধ্যে এসছে, ঠিক আছে?
ওড়নাটা এই যে এরকম শিফনের মধ্যে এরকম একটা সুন্দর সোবার একটা ওড়না এসছে। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা মাত্র। এটার আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বারাকা থেকে দেখিয়েছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের দুইয়ে, দোকান নাম্বার হচ্ছে ছিয়াত্তর। আল্লাহ হাফেজ।